গরম গরম ভাতের সঙ্গে এই রকম একটা ছোলার ডালের রেসিপি যদি থাকে তাহলে একদম জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে ছোলার ডালের রেসিপিটা শেয়ার করে নেব। এর আগের রেসিপিতে আমি মসুর ডালের রেসিপি শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সঙ্গে ছোলার ডালের রেসিপিটা শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। দেখো, এই রেসিপির জন্য প্রথমেই আমি এখানে দেড়শো গ্রাম ছোলার ডাল ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ডাল জল পাল্টে পাল্টে তিন চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এই ধুয়ে পরিষ্কার করে রাখা ছোলার ডাল দিয়ে দিলাম। এর মধ্যেই পরিমাণ মতো জল দিয়ে দেব। এই ছোলার ডাল সেদ্ধ করার জন্য যতটা জলের প্রয়োজন সেই হিসাবে এখানে আমি জল দিয়েছি। একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিলাম। এখন চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন সেদ্ধ করতে বসিয়ে দেব গ্যাস ওভেনে। দেখো, সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। প্রেশার কুকারে তিনটে সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারটাকে দমে রেখে দিয়েছিলাম। আপনা আপনি প্রেশার কুকারের হাওয়াটা বেরিয়ে যাওয়ার পর এই প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো ডালটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে। আমি ভাতের সঙ্গে খাওয়ার জন্য রান্না করব, সেই জন্য ডালটা একটু বেশি সেদ্ধ করে নিয়েছি। একটু ঝোল ঝোল করে রান্না করব। রুটির সঙ্গে রান্না করলে ডালটা আর একটু কম সেদ্ধ করে একটু গোটা গোটা রাখলে আর একটু শুকনো শুকনো রান্না করলে ভালো লাগবে। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এর মধ্যেই দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিলাম। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটা হালকা ভেজে নেব।
এখানে দেখো এই পেঁয়াজ হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যেই আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই দিয়েছি। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই আলুগুলো এখানে তিন চার মিনিটের মতো ভেজে নেব। এখানে আলুগুলো তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। লবণ আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুগুলো এখানে আমি তিন চার মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে বাটা মশলা দিয়ে দিলাম। দেখো হাফ চামচের মতো আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে, যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবেই লঙ্কা দেবে। বাটা মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ রান্না করে নেব। এখানে দেখো কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যেই এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে দেখো দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। গুঁড়ো মশলাগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেব। এতে করে এই গুঁড়ো মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব।
এখানে দেখো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামেই আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আলু মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাঝে একবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে ততক্ষণ আমি রান্না করে নেব যতক্ষণ না এই আলুগুলো সেদ্ধ হচ্ছে। একটু দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের সকলের কাছে। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। এখানে দেখো সেদ্ধ করে রাখা ছোলার ডাল আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেব। এই ছোলার ডাল মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দেব। দেখো এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন চারটে কাঁচা লঙ্কা। এতে একটা সুন্দর ফ্লেভার আসবে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব। টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে মিশিয়ে নেব ডালের সঙ্গে। এখানে দুই মিনিটের মতো মশলার সঙ্গে ডালটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের পছন্দ মতো নেবে। ডাল কতটা পাতলা বা কতটা গাঢ় রাখতে চাও সেই হিসাবেই জল দেবে। ওই যে আমি বললাম যে ভাতের সঙ্গে খাওয়ার জন্য রান্না করব, সেই জন্য আমি একটু জল বেশি করে দিয়েছি, একটু ঝোলটা বেশি রাখবো। দেখো বেশ কিছুটা সময় নিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ডালটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখো এই সময় সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছি। ছোলার ডালে এটা মাস্ট দিতেই হবে, তবে তোমরা তোমাদের পছন্দ মতো দেবে কম বেশি করে। এখন ডালটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। এই ডাল যতটা ভালোভাবে ফোটানো হবে এর স্বাদ ততটাই বেড়ে যাবে। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে এই ছোলার ডাল আমি দশ মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। ডাল রান্না আমার একদম রেডি হয়ে গেছে। আর দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়ে আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। এইভাবে ছোলার ডাল যদি তোমরা রান্না করে না খেয়ে থাকো বন্ধুরা, তাহলে বলবো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখো ছোলার ডাল রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেন বন্ধ করে দেব। এখানে গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। দেখো তোমাদের একটু দেখিয়ে দিলাম, ফাইনাল লুকটা এরকম হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। এখানে দেখো ছোলার ডাল রান্না করে আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল বন্ধুরা। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটা ছোলার ডালের রেসিপি যদি থাকে তাহলে আর কোনো কথা হবে না, একদম জমে যায়। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।